বিগত দুই হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রীর যুগান্তকারী সিদ্ধান্তে দেশ বিকশিত সংকল্প যাত্রার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। বুধবার প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একথা বলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিনের সম্মেলনে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস এবং মিডিয়া ইনচার্জ সুনীত সরকার।
বুধবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্প নিয়ে কথা বললেন বিজেপি দলের প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। সেই সাথে বিরোধীদেরও তীব্রভাবে সমালোচনা করে বিগত সরকারের পঁচিশ বছরে কি কাজ হয়েছে এবং বর্তমান সরকারের ছ বছরের কিভাবে উন্নয়ন করা হচ্ছে সেই বিষয়গুলি তুলে ধরেন। এদিনের সাংবাদিক সম্মেলনে সাংসদ ছাড়াও প্রদেশ বিজেপির কমিটির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস এবং মিডিয়া ইনচার্জ সুনীত সরকার উপস্থিত ছিলেন। সম্মেলনে সাংসদ রাজীব ভট্টাচার্য বিগত দু হাজার চব্বিশ সালে কেন উল্লেখযোগ্য সে প্রসঙ্গে বলেন, মোদীজির যুগান্তকারী সিদ্ধান্তকে সম্মান জানিয়ে মহারাষ্ট্র এবং হরিয়ানায় বিজেপির দলকে প্রতিষ্ঠিত করেছে সেই দুটি রাজ্যের জনতা। মোদীজির উল্লেখযোগ্য কাজগুলি তুলে ধরতে গিয়ে তিনি উল্লেখ করেন, দু হাজার চোদ্দ সালে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তার ফলে ছয় দশমিক ছয় লাখ গ্রামে খোলা শৌচালয় মুক্ত হয়েছে, টয়লেট পেয়েছে দেশের বারো কোটি মানুষ। এই প্রকল্পের কারণে প্রতি বছর ষাট থেকে সত্তর হাজার শিশু মৃত্যু রোধ করা সম্ভব হয়েছে। সেই সাথে তিনি বলেন, সেনাবাহিনী চল্লিশ বছরের পুরনো দাবি ওয়ান ম্যান ওয়ান পেনশন প্রকল্পটি চালু করেছেন প্রধানমন্ত্রী। এতে পঁচিশ লক্ষের বেশি সেনা ও তার পরিবার উপকৃত হয়েছে। খরচ হয়েছে এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা। এছাড়াও তিনি রাজ্য কেন্দ্রের বিভিন্ন প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
যে আমাদের আমাদের যে মূল মৌলিক চাহিদাগুলি আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, সমস্ত কিছু, এইগুলিকে প্রায়োরিটি দিয়ে আমাদের সরকার, রাজ্য সরকার কাজ করছে। তার সবচেয়ে বড় দৃষ্টান্ত হচ্ছে চিকিৎসা পরিষেবা। আপনারা জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এজ এ একজন ডক্টর, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট হয়েছে। কিডনি ট্রান্সপ্লেশনের ব্যবস্থাও আমাদের রাজ্য সরকার সেখানে ব্যবস্থা করেছে। আরও একটা বড় জিনিস যেটা, যে আমাদের এই রাজ্যে আয়ুষ্মান কার্ড, যে পাঁচ লক্ষ টাকার পর্যন্ত মানে যেখানে গরিবদের চিকিৎসা ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদিজি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের এই রাজ্যে দুই হাজার এগারো সালে সেন্সাস হয়েছিল, আর সেইখানে সেই সময় কংগ্রেসের সরকার ছিল। প্রকৃত যারা গরিব তারা এই বিপিএল থেকে বঞ্চিত হয়েছিল। তা আয়ুষ্মান কার্ড আমাদের এই রাজ্যে যারা বিপিএল তাদেরকে আয়ুষ্মান কার্ড দেওয়া হবে, কিন্তু যারা প্রকৃত গরিব তারা বঞ্চিত হয়েছিল। দুই হাজার এগারো সালের সেন্সাসের কারণে ওই কমিউনিস্টের এলসিএম, ডিসিএম, সিসিএম নেতারা তারা বিপিএল কার্ড সুবিধাভোগী নিয়েছে।
আমাদের কাছে, আমাদের সামনে বারবার একটা চ্যালেঞ্জ আসছিল যে এই চিকিৎসা, এই আয়ুষ্মান কার্ড আমরা অধিকাংশ গরিবরা পাইনি, তার থেকে বঞ্চিত হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে না, আমরা বাকি যারা রয়েছে, সে গরিব হোক, ধনী হোক, মধ্যবিত্ত হোক, শ্রমিক হোক, প্রত্যেকের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছেন। অর্থাৎ ওই পাঁচ লক্ষ টাকা যদি আয়ুষ্মান কার্ডেও না হয়ে থাকে, তাহলে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় ওই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার আমাদের রাজ্য সরকার নিয়েছে।